কেমন লাগছে আমাকে তোকে কেমন লাগছে তোর যদি আজকে আমি খবর না করছি তুই দাঁড়া

শুধুমাত্র একটা গুড নিউজ দিলি এই কারণে বেঁচে গেলি আর কলে গোলা মানে বান্দর সে কলা দাও কে গেছে আছে চুরি সে কাজ মোটামুটি গোছানো শেষ আমি শুধু মুড়ি চাপাতি লাগানোটা বাকি ওকে আর আঙ্কেল কই রুমে লক করে রাখছি একবারে সারপ্রাইজ দিব সন্ধ্যার সময় পুরো বন্ধি কারাগারে একদম কাজের সময় খবর নাই মেহমান আসছে দাওয়াত খেতে লেট লতিফ তুই তো হেভি চটং চটং কথা শিখছিস আচ্ছা শুন তুই কই যাচ্ছিস কে কানতে হ্যাঁ যা তাড়াতাড়ি নিয়ে আয় চল আমি যাব তোর সাথে আয় তুমি তুমি আমার সাথে যাবা তো যেই কোটা দিলি কাজকর্ম কিছু না করলে তো দাঁত হজমই হবে না পেটে একদম যা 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 হবে আমি হব তোমার নেক আমাদের প্রেম হবে রূপ কথা